অনূর্ধ্ব-20 নারী ফুটবল বিশ্বকাপের 11তম আসরে জার্মানির কাছে 5-1 গোলে হেরে বিদায় নিয়েছে আর্জেন্টিনা। তবে তাদের চির প্রতিদ্বন্দ্বী দল ব্রাজিল এই আসরের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। শুক্রবার 13 সেপ্টেম্বর কলম্বিয়ার এস্তাদিও মেট্রোপলিটন স্টেডিয়ামে অনুষ্ঠিত শেষ 16-র ম্যাচে আর্জেন্টিনার মেয়েরা জার্মানির কাছে 5-1 গোলে বিধ্বস্ত হয়েছে। ম্যাচের পঞ্চম মিনিটে জার্মানির জানজিন সতীর্থের বাড়িয়ে দেওয়া বল থেকে প্রতিপক্ষের ডিবক্সে ঢুকে দারুণ ফিনিশিংয়ে গোল করেন। 24তম মিনিটে হেড থেকে গোল করে দ্বিতীয় গোলটি করেন নাস্টিগাল। 26 মিনিটে ডিবক্সের মধ্যে ফাঁকায় বল পেয়ে আলতো টোকায় গোল করেন বেন্ডার। প্রথমার্ধেই নাস্তিগাল দ্বিতীয় গোলটি করেন একটি অসাধারণ ফ্রি কিকে। বিরতির আগে আর্জেন্টাইন ফুটবলার লেরের একটি গোল ব্যবধান কমায়। বিরতির পর জার্মানির জিকায় আরও একটি গোল করে ব্যবধান বাড়ান। এই পরাজয়ের মাধ্যমে আর্জেন্টিনা আনুষ্ঠানিকভাবে চলতি বিশ্বকাপ আসর থেকে বিদায় নেয়। এদিকে বৃহস্পতিবার ক্যামেরুনকে 3-1 গোলে হারিয়ে ব্রাজিল টুর্নামেন্টের শেষ আট নিশ্চিত করেছে। আগামী সোমবার 16ই সেপ্টেম্বর কোয়ার্টার ফাইনালের চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে।